সালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আপনারা ভালো আছেন আশা করছি। চলুন জেনে নিই কী করে pdf থেকে ওয়ার্ডে Convert করা যায়। অর্থাৎ pdf এর কোনো কন্টেন্ট আপনি যদি ওয়ার্ডে নিয়ে এডিট, ইনসার্ট, ডিলিট করতে চান, সেক্ষেত্রে pdf ফাইলকে আপনাকে প্রথমেই ওয়ার্ডে Convert করে নিতে হবে এবং এই প্রসেসটি একদম সহজ। চলুন দেখে নেওয়া যাক। সেক্ষেত্রে আপনার আমি PDF to word টেস্ট নামে একটা ডকুমেন্ট এখানে রেখেছি। জাস্ট ইচ্ছা করলে এখানে এডিট বা ডিলিট কিছুই করা যাচ্ছে না, কিন্তু আমি চাচ্ছি যে এইটার মধ্যে কোনো কারেকশন করতে, সেক্ষেত্রে আমাকে এটা Convert করে নিতে হবে ওয়ার্ডে। দেন এই কাজটা করার জন্য অনলাইনে huge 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 free website রয়েছে। আপনি জাস্ট আপনার ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজার অ্যাড্রেস বারে লিখবেন PDF to word, নাথিং, আর কিচ্ছুই লেখা লাগবে না। অনেক অনেক ওয়েবসাইট চলে আসবে। বাই ডিফল্ট প্রথম দিকের ওয়েবসাইটগুলোই বেটার এসইও করা থাকে, সেক্ষেত্রে প্রথম যে ওয়েবসাইট আমরা পেলাম সেখানে ঢুকে গেলাম। এখান থেকে আপনাকে জাস্ট হচ্ছে সব বাটন বা ইনস্ট্রাকশন দেওয়াই থাকবে কি করে কি করবেন। Just upload a file to convert একটা বাটন থাকবে, লিঙ্ক থাকবে, বলা থাকবে যে এইভাবে এইভাবে আপনি আপনার pdf ফাইলটি ইম্পোর্ট করুন। সেক্ষেত্রে আমি জাস্ট হচ্ছে আমার ডেস্কটপে যাব, আমি এই pdf ফাইলটি Convert করে নেব। ওপেন করলাম। যেহেতু অনলাইন সেহেতু সামান্য সময় লাগবে। অবশ্যই এটা অনেকটা ডিপেন্ড করে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। ইন্টারনেট স্পিড যত বেশি হবে কাজটা তত দ্রুত হবে। Convert হয়ে গেল। জাস্ট হচ্ছে আমি এখন এটা ডাউনলোড করব ওয়ার্ডে। উপরে ডাউনলোড একটা বাটন থাকবে, ক্লিক করে দেন download word file, download word file click করলাম, আমার word ফাইল ডাউনলোড হয়ে গেল। দেখুন, ডাবল ক্লিক করে ওপেন করি, ব্যাস। এখন আমি ইচ্ছা মতো ডিলিট করতে পারি। এডিট করলাম, ইটালিক করলাম, আন্ডারলাইন দিলাম, ডিলিট করে দিলাম, বাদ দিলাম, নতুন কিছু ইনসার্ট করলাম। অর্থাৎ আপনার pdf ফাইল ওয়ার্ডে Convert হয়ে গেল। আপনি আপনার ইচ্ছা মতো এডিট টেডিট করে সেভ করে নিতে পারেন। Thanks for the watching this video. যদি আমার ভিডিও ভালো লাগে কাইন্ডলি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thanks. আসসালাম।